মাত্র ট্যাবলেট খাবেন, 2 ঘন্টা গিটার বাজাতে পারেন। অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না। গিটার বাজাতে যাওয়ার আগে আপনার অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য নায়াগ্রা বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ নায়াগ্রা 100 সিলিন্ডাফিন গ্রুপ এর ট্যাবলেট। এটি মূলত বাজারে যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটা মূলত কাজ কি, দেখা যাচ্ছে যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ানোর আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই নায়াগ্রা 100 বা Sanagra 100 বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না, তাদের জন্য Sanagra 100 অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনি আপনার গিটার থেকে দেখা যাচ্ছে যে 12 মাসই গিটার বাজাতে পারবেন এবং আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা, এবং আপনার গিটার থেকে এক ফোঁটা পানিও সহজে বের হবে না এক ঘন্টার মধ্যে। অনেকে আছে যে গিটার চালাতে যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ। এটি খাওয়ার ফলে আপনার গিটার লোহার মতো শক্তিশালী হবে, চালাতে পারবেন দীর্ঘ সময় নিয়ে। বর্তমানে অনেকে গিটার চাহিদা বাড়াতে চান, কিন্তু অনেক ওষুধ খোঁজার পরও খাওয়ার পর ওষুধ গিটার বাজাতে পারে না, তাদের জন্য এই নায়াগ্রা বা Sanagra বেশ উপকারী। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। তাই যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তাদের না খাওয়াটাই ভালো, কারণ এটি ওয়ান টাইমের একটি ওষুধ। ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি, পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।